আজকে আয়নাল নাই, আয়নাঘরও নাই, আয়নালও নাই, আওয়ামী লীগও নাই, আপায়ও নাই। সুতরাং আগামী দিনে আর বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শেষ করুক, আসলে আজান, আজানের আগে নেতা বক্তব্য দিবেন, আমি দুই মিনিট কথা বলবো। এখানে অনেকেই বলেছেন নাগবাড়ি ইউনিয়ন আওয়ামী অধ্যুষিত এলাকা, আমি কখনোই বিশ্বাস করি না। নাগবাড়ি ইউনিয়ন বিগত দিনে অপশক্তির কাছে জিম্মি ছিল। নাগবাড়ির মানুষ আওয়ামী লীগ করে আমি বিশ্বাস করি না। অপশক্তির কাছে জিম্মির কারণে বোঝা গেছে যে নাগবাড়ির মানুষ আওয়ামী লীগ। আমি বিশ্বাস করি নাগবাড়ির জনগণ স্বাধীনভাবে যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে বিএনপিকে ভোট দেবে বাইরে আমার। আজকে কিন্তু বিএনপি ক্ষমতায় নাই, আজকে আওয়ামী লীগও ক্ষমতায় নাই, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়। সবাই স্বাধীন মনে করতেছি, স্বাধীন মনে করে আজকে রোড পর্যায়ের এই কর্মী সভাকে আপনারা জনসভায় রূপান্তরিত করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি না নাগবাড়ির মানুষ আওয়ামী লীগের ভোট দেয়। অপশক্তির কাছে জিম্মি ছিল। আর বিগত দিনে আরেকটি অপশক্তির জন্ম হয়েছিল এখানে নাগবাড়িতে, একটা অফিস ছিল আওয়ামী লীগের, সেটা কি আছে এখন? সেই অফিস ভাঙ্গা মামলায় আমি আসামে ছিলাম। রাত্রি দুইটার সময় নাকি এখানে এসে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করছি। পুলিশ আইসা আওয়ামী লীগের নেতা করে কইতেছে, বলছে যে চেয়ার এই কটা ভাঙচুর করে বেশি করে ভাঙ। সেই পাতানো মামলায়, সাজানো মামলায় আসামি ছিলাম। সেই মামলার বাদী ছিল এই কুলাঙ্গার আয়নাল। আজকে কোথায় তুমি? আজকে আয়নাল নাই, আয়নাঘরও নাই, আয়নালও নাই, আওয়ামী লীগও নাই, আপায়ও নাই। সুতরাং আগামী দিনে আর বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অচিরেই জাতিসংঘের থেকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে হিটলারের নাৎসি বাহিনীর মতো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমি বক্তব্য বাড়াতে চাই না, একটি কথা শুধু বলতে চাই আজকে আমাদের নেতাকে নিয়ে, যে দুর্দিন দুঃসময় পাড়ি দিয়েছে বিএনপির রাজনীতিতে, বিএনপির ইতিহাসে এত দুর্দিন দুঃসময় আমাদেরকে পাড়ি দিতে হয় নাই। সেই সেই দুর্দিন দুঃসময়ে আমাদের কান্ডার হিসাবে পেয়েছিলাম বেনজির আহমেদ টিটু ভাইকে। আমার চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে এত কর্মী বান্ধব নেতা আমার জীবনে আমি পাই নাই। একবার দেখলে কর্মীদেরকে আর দ্বিতীয়বার তার পরিচয় করে দিতে হয় না। সেই নেতা বেনজির আহমেদ টিটু, তিনি আমাদেরকে আগলে রেখেছেন, ছায়া দিয়ে রেখেছেন। তার তত্ত্বাবধানে, নির্দেশে, নেতৃত্বে এই কালিহাতীতে আমরা একশো সাঁইত্রিশটি ওয়ার্ডের সাংগঠনিকভাবে কমিটি দাঁড় করিয়েছিলি দাঁড় করিয়েছি, যা বিগত দিনে কোনো নেতাই কোনোদিন করতে পারে নাই। হামলা মামলা, অনেক হামলা মামলার শিকার হয়েছি, নেতা নিজেও হয়েছেন। আমাদের সর্বোচ্চ লোক জেলখানায় গিয়েছিল, টাঙ্গাইল জেলখানায়, কালিহাতীর বিএনপির নেতাকর্মীরা। জনাব তারেক রহমান আমাকে ফোন দিয়েছিলেন, ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন কালিহাতীর অবস্থা কি। আমি সেদিন বলেছিলাম, গর্ব করে বলেছিলাম, টাঙ্গাইল জেলার মধ্যে সর্বোচ্চ
গ্রেপ্তার কালিহাতীতে।
কারেন্ট চলে গেছে।
থানায় সেদিন আমি আমার নেতাকে বলেছিলাম, আমার নেতা জনাব তারেক রহমান সেদিন আমাকে বলেছিলেন, টিটু কি কালিহাতী সময় দিতে পারে? আমার কাছে জানতে চেয়েছিলেন। আমি সেদিন বলেছিলাম, লিডার, আমরা এমন একটা নেতা পেয়েছি, আজকে যারা আমাদের জেলখানায় আছে প্রত্যেকটা পরিবারের সাথে বেনজির আহমেদ টিটু সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলছেন।
কল দিতে ভাই।
প্রত্যেকটা স্বামী ফটোকপির টাকাও দিতে হয় না, জামিনে একটা টাকা দিতে হয় না। হাইকোর্ট থেকে শুরু করে টাঙ্গাইলের লোয়ার কোর্ট পর্যন্ত সম্পূর্ণ বেনজির আহমেদ টিটুর অর্থায়নে সহযোগিতা আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে জামিন পাচ্ছে লিডার। সেটা আমি বলেছিলাম, আমাদের প্রত্যেকটা নির্যাতিত ফ্যামিলির সাথে জনাব বেনজির আহমেদ টিটু সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। আমি সেদিন জনাব তারেক রহমানকে বলেছিলাম, এই কালিহাতীতে যমুনা সেতুর পূর্ব প্রান্ত আমরা বন্ধ করে দিয়ে বিএনপির মিডিয়া ছেলে পাঠিয়ে দিয়েছি ভিডিও। এই কালিহাতীতে যে প্রতিরোধ করে তুলেছে, উত্তরবঙ্গের সাথে বাংলাদেশকে ঢাকার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এত আন্দোলন সংগ্রাম এই টাঙ্গাইল জেলার কোনো উপজেলায় হয় নাই, সেটা আমার নেতা বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে এবং নির্দেশ হয়েছে। তখন আমাকে তারেক রহমান বলতেছেন, না ওকে তো আমি খুব ব্যস্ত রাখি, ওকে তো আমি খুব ব্যস্ত রাখি। তাহলে বোঝেন বেনজির আহমেদ টিটুকে তারেক রহমান কত ব্যস্ত রাখে। এই ঢাকা বিভাগের সাতটা জেলা, দুইটা মহানগর, তার তত্ত্বাবধানে, তার নির্দেশে, তার তার কর্মকাণ্ডে আজকে রাজনৈতিকভাবে গতিশীল হয়েছে। ভাইরা আমার, সার্বক্ষণিক নেতার সাথে জনাব তারেক রহমানের সাথে তার সাংগঠনিক রিপোর্ট দিতে হয়। এটাকে আমাদের জন্য গর্বের বিষয় না? এটাকে আমাদের জন্য অহংকারের বিষয় না? সুতরাং আগামী দিনে এই বেনজির আহমেদ টিটু কালিহাতীতে ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনাব বেনজির আহমেদ টিটুকে জয়যুক্ত করবেন, এই আশা এবং আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।